এখানে এক কেজির মতো আম আছে। এই আমগুলো আমি খোসা ছাড়িয়ে নেব, কারণ এগুলোর আমি আম সত্ত্ব তৈরি করব, কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নেব প্রথমে। এটা আপনারা খোসা শুদ্ধও প্রেশারে সেদ্ধ করে নিতে পারেন, অথবা খোসা ছাড়িয়ে প্রেশারে সেদ্ধ করে নিতে পারেন, অথবা টুকরো করেও সেদ্ধ করে নেওয়া যায়। তো আমি আগে আমগুলোকে কেটে নেব। চারটে এইভাবে চিড়ে নিয়েছি। আমি গোটা সেদ্ধ করব না, টুকরো করে সেদ্ধ করব। টুকরো করে সেদ্ধ করার সময় যেটা করব, খোসাটা তো বাদ দেবো, খোসাটাও ছাড়িয়ে নেব, আর এই যে শক্ত বাঁকড়া আঠির অংশটা, এটাকেও কেটে একেবারে বাদ দিয়ে দেবো। তাহলে সেদ্ধটাও ভালো হবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পরবর্তীকালে শাঁসটা নেওয়ার সময়ও কোনো অসুবিধা হবে না। আমগুলোকে দেখুন ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, তাতে সেদ্ধটাও ভালো হবে। আর এর ওপরের দেখুন খোসাটাকে আর কি চোঁচটাকে টেনে ছিঁড়ে বার করে দিয়েছি। খোসা ছাড়ানোর সময় এইভাবে প্রতিটা দেখুন সুন্দরভাবে আমার উঠে গেছে, না আটিতে একটু শাঁস আছে আর না কিছু, পরিষ্কারভাবে উঠে গেছে। তাহলে শাঁসটাও আমার কিছু বাদ গেল না, আর সেদ্ধ করাটাও সুবিধের হয়ে গেল। সেদ্ধ করে একবার ছেঁকে নিতে পারেন, অথবা আপনারা মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন। ছোটো টুকরো করে নিয়েছি, এবার আমটাকে আমি সেদ্ধ করে নেব। সেই জন্যে আমি ছোটো মগের এক মগ জল, অর্থাৎ ছোটো কাপের দু কাপের মতো জল নিলাম। এর বেশি জল নেব না, এবং আমটাকে এর ভেতর দিয়ে দেব। দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। জলটা কম দেওয়ার উদ্দেশ্য এতটাই, এমনই জল দেব যেটা যেন এর সাথে মাখা মাখা হয়ে যায়। জল ফেলে দিলেও কোনো অসুবিধে নেই, টক ভাবটা ওর সাথে চলে যাবে, কিন্তু আমি জলটা ফেলতে চাইছি না। আমটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ করে নিয়ে আপনারা গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন, অথবা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিতে পারেন। চাপা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব, নিয়ে ফিরে আসছি। একটু জল দিয়েছি, জল টেনে নিয়েছে, এতে কিন্তু আর কোনো জল নেই। আর আমও সুন্দরভাবে একেবারে গলে গেছে। এই এইটা এইভাবে এতে স্ম্যাশ করেও করা যায়, কিন্তু আমি একটু ছেঁকে নেব যে যদি একটা দুটো চোঁচ বা কিছু থেকে থাকে, সেই জন্য। দেখছেন তো কত সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে, আমটা কত ভালো সেদ্ধ হয়েছে। তাহলে জল না থাকলে কি হয়, পাকটা তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি জল বেশি থাকে তাহলে কিন্তু পাকটা হতে দেরি হয়। তো রইল, একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে ছেঁকে নেব, নিয়ে ফিরে আসি। আম সেদ্ধটাকে আমি ছাঁকনির ওপর নিয়ে নিয়েছি, নিয়ে ছেঁকে নেব। যদি কোনো শোঁয়া টোয়া থেকে থাকে বা রোঁয়া থেকে, যদিও আমের কাতটা আমার খুবই ভালো, সেরকম কিছু নেই, পুরোটা আমি এইভাবে ছেঁকে নিয়ে আর ফিরে আসছি। আমটা পুরোটা ছাঁকা হয়ে গেছে, একদম পরিষ্কার কাত, দেখতেই পাচ্ছেন। যদি জল ছাড়া এরকম কাত বার করেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি জিনিসটা তৈরি হয়ে যাবে। এবার যেটা করব, কড়াতে আমি আমের কাতটাকে ঢেলে দেব। সাথেই আমি চিনিটা দিয়ে দেবো। এখানে আমার তিনশো গ্রামের মতো চিনি আছে। এই চিনিটা দিয়েই পাক করব। আর আপনারা যদি মশলা দেওয়া পাঁপড় বা আম পাঁপড়ই বলেন বা আমসত্ত্ব যেটাই বলেন খেতে ভালোবাসেন, তাহলে সেক্ষেত্রে এখানে একটু গোটা জিরে দিতে পারেন। আর আমি এখানে একটু দেবো চাট মশলা আর একটু বিট নুন। আপনারা সেক্ষেত্রে চাট মশলা, বিট নুন, গোটা জিরে ছাড়াও চিলি ফ্লেক্স একটু অল্প আঁচেই করছি, বেশি জোরে আঁচ দিইনি। আর চিনিটা দিতে একটু সামান্য দেখতেই পাচ্ছেন পাতলা হয়ে গেছে। যখন পাক হয়ে আসবে তখন আরও ঘন হয়ে কড়া থেকে ছেড়ে আসবে। এখানে আমি একটা থালা নিয়েছি স্টিলের, যেহেতু আমার সিলিকন পেপার কিছু নেই, থালাতেই করব। পাখার হাওয়াতেও শোকাতে পারেন অথবা রোদে দিয়েও শোকাতে পারেন, মিষ্টি অনুযায়ী নিয়ে নেবেন। এই সময় আমি বিট নুন আর চাট মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে এর সাথে মিশিয়ে নেব। আর কোনো আমি এতে ফুড কালার ইউজ করব না। আপনারা যদি ফুড কালার ইউজ করতে চান তাহলে শেষের দিকে দেবেন, আর অবশ্যই ভালো ব্র্যান্ডেড ফুড কালার দেবেন, কারণ ফুড কালার যে সবসময় খাওয়াটা ঠিক তাও নয়। ঘরোয়া জিনিস আমরা তৈরি করছি, সেখানে ফুড কালারটা অ্যাভয়েড করাই যায়। তবে ফুড কালার দিলে হয়তো দেখতে ভালো লাগবে, কিন্তু ন্যাচারাল জিনিসেরও কিন্তু একটা ন্যাচারাল কালার আছে। আমার আমসত্ত্বর পাক একেবারেই রেডি। দেখতেই পাচ্ছ কড়াটা কিরম সাদা হয়ে যাচ্ছে, এই যে। আর কি হচ্ছে না, ঘোরালে ঘুরে যাচ্ছে, অর্থাৎ কড়া থেকে ছেড়ে আসছে। এই দেখো, আর দেখো কত ধীরে ধীরে একদম পড়বে। এই খুন্তিতে নিয়ে আছি, কত আস্তে আস্তে পড়ছে, এই ঝাঁকালে তবে পড়ছে। তার মানে আমার আমসত্ত্বর পাক একেবারে রেডি, আর পাক করতে লাগবে না। এবার আমি থালায় ঢেলে দেবো। দেখো কত ধীরে ধীরে পড়ছে, এইটাই হচ্ছে তার প্রমাণ যে পাকটা আমার রেডি হয়ে গেছে। কড়াটা সাদা হয়ে আসবে, চিনির একটা লেয়ার, আর কড়া থেকে ছেড়ে আসবে। আর একটা কি বললাম, এই তিনটে হচ্ছে টিপস। এই খুন্তি করে ধরলে এই খুব থেকে নামিয়ে থালায় ভালো করে ছড়িয়ে দিলাম। এটা সারা রাত আমার পাখার হাওয়াতে থাকবে, আর প্রয়োজনে তো রোদে দেবই। আপনারা রোদে দিয়েও শুকাতে পারেন, পাখার হাওয়াতেও শুকাতে পারেন। আর যদি মনে করেন ফুড কালার ইউজ করব, সেক্ষেত্রেও করতে পারেন। আমি ফুড কালার কোনো ইউজ করিনি। আমার কাঁচা আমের যে ন্যাচারাল কালার, ভেতরের রঙটা একটু ইয়েলোইশ কালার, সেইটাই এসেছে। আরও একটা করতে পারেন, যদি পাকা আমের আমসত্ত্ব যেমন করেন সেইভাবে করতে চাইলে তাহলে চিনিটাকে একটু ক্যারামেলাইজ করে নিতে পারেন, নিয়ে তারপরে আমের কাতটা দিতে পারেন। তাহলেও পাকা আমের যেমন যে রঙটা হয় সেই রঙটা আসবে। এই রঙটাও কিন্তু বেশ সুন্দর আসবে এবং এটা ন্যাচারাল কালারই আসবে। ভালো লাগলে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করি। দেখুন এই কত সুন্দর উঠে গেল এবং খুব মোটা হয়েছে। দেখুন কত পুরু হয়েছে আমার এক কেজি আমে। আমটাও ভালো ছিল, শাঁসটা অনেকটাই পেয়েছি। আর কিভাবে কেটেছি দেখছেন, একদম চাবড়া উঠে এসছে। দেখুন পেছনটা একেবারে প্লেন। এটা আপনারা আবার রোদ খাইয়ে খাইয়ে রাখতে পারেন, আরও শুকনো করতে পারেন, কিন্তু আমার একেবারেই পাখা হাওয়াতে রেখেই শুকিয়ে যায়। তো এইবার আমি কি করব, এগুলো ছোট ছোট পিস করে নেব এরকম করে। যেরকম আপনার দোকানে পিস করে পরপর সাজায় সেভাবেও সাজাতে পারেন, অথবা রোল করে করে ছোট ছোট করে রোল করে করেও রাখতে পারেন। তাহলে যখন করবেন একটা করে রোল বার করে নিয়ে, আর আমি এটা ফ্রিজে রেখে দেবো এবং ওইটা আমার সারা বছর দেখবে। দোকানে যেমন পিস কাটে দেখুন এরকম করে, দোকানেরটা আর একটু লম্বা লম্বা হয়। তো যাই হোক, আমি ছোট ছোটই করছি, দেখাচ্ছি আপনাদের। এই এই এবার পরপর এই পিসগুলো রেখে দিতে পারেন এইভাবে, তাহলেও কিন্তু হয়ে যাবে। আমি খুব মোটা করে করেছি, আর যারা বিক্রি করার জন্যে করে তারা কিন্তু ছোট ছোট করেই করে। এইভাবে পিস করে করে নিই যদি, বা এইরকম রোল কেন করতে পারে ওরা, খুব পাতলা করে করে। আমি খুব মোটা করেছি, সেই জন্য আমি কি করব, পিস করে করে বার করে নেবো এইভাবে। না চাট মশলা আর বিট নুন, চিনি তো দিতেই হবে, কারণ এখনের আম বিশেষ করে কাঁচা আম কিন্তু টকই হয়। কত সুন্দরভাবে উঠে আসছে দেখেছেন একদম। এটাকেও এইভাবেই সেম পিস করে করে নিয়ে নেব, একটার উপর আর একটা চাপিয়ে।